টেবিলগুলো তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, না হলে ম্যাডাম আসে আবার আমাকে বকবে।
এই তোকে আমি আধা ঘন্টা আগে বলছি সবগুলো টেবিল পরিষ্কার করতে, তুই এখনো টেবিলগুলো পরিষ্কার করিস না কেন বল?
আরে ম্যাডাম, আমি তো টেবিল সাফ করতেছিলাম।
আর শোন, তুই যদি সবগুলো টেবিল পরিষ্কারই করতি তাহলে এটা কেন ময়লা আর সামনের ওইটা কেন ময়লা, তুই এটা আমাকে বল।
আরে ম্যাডাম, সামনের টেবিলটা তো আমি অনেক আগেই পরিষ্কার করে রাখছি, অনেকগুলো টেবিল ময়লা ছিল তো তাই আমার একটু সময় লাগতেছে।
আচ্ছা তুই ওই টেবিলগুলো পরিষ্কার করছিস, তাহলে চল আমি চেক করতে।
আচ্ছা ম্যাডাম, আপনি যান, চেক করেন টেবিলগুলো পরিষ্কার আছে।
কি ব্যাপার আজকাল তুই বেশি কথা বলতেছিস তুই আমার মুখের উপরে? ব্যাপারটা কি আমি তোকে ভালো করে বলে দিতেছি, তুই তোর কাজে মনোযোগ দে।
আসলে ম্যাডাম, আমার কাজটা আমি মন দিয়েই করি, তবু যদি আপনার মনে হয় যে কাজটা আমি মন থেকে করি না, নেক্সট আর এমন ভুল হবে না।
এই শোন, আমি তোর উল্টা পাল্টা কথা শুনতে আসি নাই, এখন তোকে বলতে আসছি আজকে এই রেস্টুরেন্টের মালিক আসবে। আর শোন, উনি আসার আগে তুই প্রত্যেকটা টেবিল ঠিকঠাক মতো পরিষ্কার করে রাখবি, এটাই কথা আমার।
ঠিক আছে ম্যাডাম, আমি সবকিছু ঠিক করে রাখবানি।
বেয়াদব কোথাকার।
শুধু শুধু ম্যানেজার আমার গায়ে থাপ্পড় দিল, আসলে ওনার রাগটা অনেক খারাপ।
যাই হোক, অনেকদিন পর রেস্টুরেন্টে আসলাম, দেখি ভিতরটা কেমন সাজাইছে। ও মাই গড, এত সুন্দর করে ডেকোরেশন করছে ওরা, ফ্যান লাগাইছে এত সুন্দর, দুইটা ফ্যান দুই জায়গা, নতুন এসি লাগাইছে। যাই হোক, ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর হয়েছে, ম্যানেজারের মেধা আছে, বাহ ভালো কাজই করছে। যাই ম্যানেজারের সাথে দেখা করে আসি, ওকে কংগ্রেচুলেশনটা দিয়ে আসি। আয় ওইটার,
আরে কাজের সময় কে ডাকে আমারে?
আরে ও তো আমার বেস্ট ফ্রেন্ড।
আরে এই কি নয়ন দেখি।
আরে রশিদ তুই?
আরে নয়ন তুই তুই এখানে কি করিস?
আরে বন্ধু, এটা তো আমার রেস্টুরেন্ট, কিন্তু তুই এখানে কি করিস? ওইটার চাকরি করিস?
হ্যাঁ ভাই, আমি এখানে ওয়েটারেই চাকরি করি।
কি ব্যাপার, কতদিন ধরে তোকে আমি দেখি না, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ তো করিস না, কলেজের পর তো তুই হারাই গেলি।
কি বলবো ভাই, ভাগ্য মানুষকে সবকিছু বদলাই দেয়। দুঃখ কষ্ট নিয়েই বেঁচে আছি রে বন্ধু।
আরে ভাই, এটা কোনো ব্যাপার না, অনেকদিন পর তুই আমার সাথে দেখা করলি, চল আমরা কিছু খাই গা।
না রে বন্ধু, আমি তোর সাথে যেতে পারবো না রে বন্ধু, আমি এখানে ঠিক আছি।
কি বললি এটা তুই?
তুই এখানের ওনার আর আমি এখানে ছোটখাটো একটা ওয়েটার। ভাই তোকে আমার কসম লাগে, তুই এখানের কোনো স্টাফকে বলবি না যে তুই আমার বন্ধু, জানলে তোর কোনো মান সম্মান থাকবে না।
কিন্তু
ভাই আমি চাই না আমার জন্য তোকে কেউ বলুক তুই ওয়েটারের বন্ধু। প্লিজ ভাই, তুই আমার কথাটা রাখ। যাক, অনেকদিন পরে বন্ধুটাকে দেখলাম, শুকাই গেছে।
আজকে তো বেশি কাস্টমার আসতেছে না। আরে স্যার দেখি, আরে স্যার আপনি? স্যারের সাথে একটু কথা বলি, স্যার তো অনেকদিন পরে আসছে। ভালো আছেন স্যার? স্যার রেস্টুরেন্টটা কিরকম সাজানো হয়েছে বলেন তো?
না, অনেক সুন্দর করে গুছাইছো রেস্টুরেন্টটা।
কি করব স্যার, সারাদিন অনেক কষ্ট করতে হয়, আর একটা কথা হাজার বার বলতে হয়। উফ কি করব, তারপরেও এরা কাজ করতে চায় না, কিন্তু ওদেরকে বুঝাইতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ এটা ঠিক বলছো তুমি।
এই রশিদ এদিকে তাকাও। এই তুই এদিকে আয় তো।
আরে ম্যাডাম কি আমাকে বন্ধুর সামনে অপমান করবে নাকি? ম্যাডাম কি কারণে ডাকছেন আমাকে?
এই তুই কি কানা নাকি, দেখতে পাস নাই স্যার এখানে অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে, যা পানি নিয়ে আয়। স্যারের জন্য ফিল্টারে পানি নিয়ে আয়। কি ব্যাপার এখনো দাঁড়ায় আছিস কে, যা।
জি ম্যাডাম, যাচ্ছি।
দেখছেন স্যার কত অভদ্র লোক, থাপ্পড় না দিলে কথা শুনে। কিছুক্ষণ আগেও একটা থাপ্পড় মারছি, তারপরেও এখন কথা শুনে না।
কি বললো?
দেখলেন স্যার কতটা বেয়াদব, এখনো আপনার জন্য পানি নিয়ে আসতেছে না।
কি তুমি ওকে থাপ্পড় দিছিলা? তোমার কত বড় সাহস, তুমি একটা স্টাফের গায়ে হাত তুলো? তোমার কি মাথায় সেন্স আছে না তার মা ছিঁড়ে গেছে তোমার? আর তুমি জানো ও আমার কি হয়, ছোটবেলার বন্ধু হয়।
কি ওয়েটারটা স্যারের বন্ধু হয়?
আর তুমি এই সাবজেক্টটা বাদই দাও, সবচেয়ে বড় বিষয় কি জানো, ও আমাদের সাথে একসাথে কাজ করে, আর আমার কাছে সব স্টাফের সম্মান একই, বুঝতে পারছো তুমি? আর আজকে যদি তোমার মতো আমি অহংকার করতাম না, এই পজিশনে আসতে পারতাম না।
স্যার কিন্তু এইসব কাজ তো আমি আপনার জন্য করি।
দরকার নাই তোমার এরকম কাজ যে অন্যকে ছোট করে।
আল্লাহ, স্যার কি আমার উপর রাগ করলো বেশি?
এই দুনিয়াটা দুই দিনের, বেশি অহংকার করলে আমাদের অনেক বড় একটা ক্ষতি হতে পারে।
আল্লাহই জানে আমার চাকরিটা কি আজকে চলেই যায় নাকি।
আর আমি চাই না তোমার কোনো অহংকার কারণে আমার রেস্টুরেন্টের কোনো বদনাম হোক। আর তোমার মতো ম্যানেজার আমার দরকার না, বের হয়ে যাও, যাও এখনই চলে যাও।
Sorry sir.
Madam কি বন্ধুর সামনে আমাকে বকা দেবে নাকি? আরে কি ব্যাপার, ম্যাডামের মন খারাপ কেন?
আর সরি বলে কোনো লাভ নাই, তুমি যে অন্যায়টা করছো এটা মাফ করা যাবে না, বের হয়ে যাও।
এই ওয়েটারটার জন্য আজকে আমার চাকরি চলে গেছে, আর এই ওয়েটারটার খবর আছে।
আরে বন্ধু, তুই কেন ম্যানেজারকে চাকরি থেকে বের করে দিলি?
ও না ম্যানেজার চাকরি পেয়ে বেশি ভাব বেড়ে গেছিল, আর আজকে আমি জানছি তোর লোকও খারাপ ব্যবহার করছিল।
কিন্তু বন্ধু, এই দায়িত্ব এখন কে নিবে?
আরে কি বললি, এখনকার থেকে ম্যানেজার দায়িত্ব তুই নিবি, পারবি না তুই ম্যানেজার দায়িত্ব নিতে? আর তোর উপরে আমার আত্মবিশ্বাস আছে।
Thank you বন্ধু।
তুই খুশি হয়েছিস না?
অবশ্যই বন্ধু।
বন্ধুরা, বড় পোস্টে চাকরি করলে ছোট পোস্টের মানুষদের সাথে খারাপ ব্যবহার করবেন না, তাই বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। Thank you so much আমার ভিডিও দেখার জন্য।